এর আগের ভিডিওতে আপনারা ডক্সিসাইক্লিনের ব্যবহার দেখেছেন। যদি ডক্সিসাইক্লিন কাজ না করে, সেফট্রিয়াজন ইঞ্জেকশন কাজ না করে, তখন আপনি কি করবেন? ভয় নেই, তার জন্য আমাদের কাছে রয়েছে আরও পাওয়ারফুল বা শক্তিশালী মেডিসিনের ট্রিটমেন্ট। তাই এই ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। কারণ ওষুধের ডিটেলস, ওষুধের গুণগত মান ও রোগকে সম্পূর্ণভাবে নির্মূল করার পদ্ধতি, সঠিক ডোজ এবং ওষুধের এর ডিটেলস আলোচনা। এবার আসি আমরা দ্বিতীয় স্টেজ, অর্থাৎ যেখানে মোরগের শ্বাসকষ্ট, গলায় ঘড়ঘড় শব্দ, গলা বা খাদ্যনালীতে ডিজিজ বা ঘায়ের গন্ধ বের হয়, এছাড়াও দেহের তাপমাত্রা একশো ছয়, একশো আট অথবা একশো দশ থাকে, খাবারে অনীহা, খাবার খেতে কষ্ট হচ্ছে, এছাড়া খাবার খেতে চাইছে না, তথাপি ব্যাকটেরিয়া সম্পর্কিত যে কোনো সমস্যাকে অতি সহজেই দমন বা রোগের নির্মূল করতে পারে এই ওষুধ। এই ভিডিওতে আমরা কোনো লক্ষণ বা কারণ সম্বন্ধে আলোচনা করব না, আলোচনা করব আমরা ওষুধ বা মেডিসিনের কম্পোজিশন সম্বন্ধে। ওষুধের কটি কম্পোজিশন, এদের কাজ কি কি, এই ওষুধ কি মাত্রায় দেওয়া যাবে, এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট কী আছে। তাই ওষুধ প্রয়োগের আগে ওষুধের সঠিক মাত্রা এবং অ্যান্টিবায়োটিকের কতদিন কোর্স তা জেনে রাখা আপনার বিশেষ প্রয়োজন। এখানে একটি ওষুধের মধ্যেই দুটি কম্পোজিশন মেশানো থাকবে। আজকে যে ওষুধ নিয়ে আলোচনা করব এর কম্পোজিশন দুটি। এক নম্বর সেফট্রিয়াজন। এই সেফট্রিয়াজন কি এবং এর কাজ কি, মোরগের কোন কোন রোগে ব্যবহার করা যাবে, এছাড়া এই ওষুধের কি কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওষুধের ডিটেলস আপনাদের সামনে তুলে ধরা হলো। সেফট্রিয়াজন অ্যান্টিবায়োটিকটি হলো সেফালোস্পোরিন শ্রেণীর অন্তর্গত। এই ইঞ্জেকশন মাংস এবং শিরা অর্থাৎ ইন্টারমাসকুলার এবং আইভি দুটোই করা যাবে। এই ওষুধ ব্যাকটেরিয়া সম্পর্কিত যে কোনো রোগ সারিয়ে তুলতে সহায়তা করে, যেমন শ্বাসতন্ত্র সংক্রমণ, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ঘায়ের ক্ষতবিক্ষত এবং জ্বরকে সারিয়ে তুলতে সহায়তা করে। আবার আপনাদের মনে করিয়ে দিই যে এই ওষুধের কম্পোজিশন দুটি। এক নম্বর সেফট্রিয়াজন, যার সম্বন্ধে আলোচনা করা হলো। দু নম্বর হচ্ছে তেজোব্যাকটাম। এই সেফট্রাকজনের সাথে তেজোব্যাকটাম কেন মেশানো হয়েছে, এবার তাহলে জানতে হবে তেজোব্যাকটাম কি। এই ব্যাকটেরিয়া যখন দীর্ঘদিন ধরে মোরগের শরীরে বসবাস করে তখন ডক্সিসাইক্লিন, সেফট্রিয়াজন কোনো ওষুধেই কাজ করে না। কেন কাজ করে না? কারণ ইএসবিএল এনজাইম ব্যাকটেরিয়াকে প্রোটেক্ট করে, যার ফলে ডক্সিসাইক্লিন এবং সেফট্রিয়াজন কোনো ওষুধেই ব্যাকটেরিয়ার কাছে পৌঁছাতে পারে না। তাই এখানে তেজোব্যাকটামের প্রয়োজন। তেজোব্যাকটাম কী করে না, ইএসবিএল এনজাইম যা ব্যাকটেরিয়াকে বডিগার্ডের মতো প্রোটেক্ট করে, সেই ইএসবিএল এনজাইমকে তেজোব্যাকটাম ভেঙে ফেলে বা মেরে ফেলে এবং সরাসরি ব্যাকটেরিয়ার কাছে ওষুধ পৌঁছে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। তাই সেফট্রিয়াজন এবং তেজোব্যাকটাম এই ওষুধে মেশানো আছে। আপনাদের মনে ছোট্ট একটা জিজ্ঞাসা রইল, ইএসবিএল কি? এই ইএসবিএল হলো এক্সটেন্ডেড স্পেকট্রাম বেটাল্যাকটামাস, এটা হলো এনজাইম। ওষুধের দুটি কম্পোজিশন জানা হলো, তবে ওষুধের নাম তো জানতে হবে। ওষুধের নাম ইন্টারসেপ্ট তেজো পাঁচশো বাষট্টি পয়েন্ট ফাইভ জিরো এমজি, যেখানে সেফট্রিয়াজন রয়েছে পাঁচশো এমজি, তেজোব্যাকটাম রয়েছে বাষট্টি পয়েন্ট ফাইভ জিরো এমজি। যে কোনো ওষুধ প্রয়োগের আগে যেমন গুণগত মান জানা প্রয়োজন, তেমনি ওষুধের সাইড এফেক্টও জানতে হবে। এই ওষুধের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ডোজ বেশি হলে শ্বাসকষ্ট, এছাড়া অস্বাভাবিক ক্লান্তি বা দুর্বলতা এবং মোরগের কালো পায়খানা হতে পারে। এই ওষুধ মোরগের শরীরে কী মাত্রায় ব্যবহার করবে? ওষুধের মলিকুল পাউডার, যার সঙ্গে পাঁচ এম এল ডিস্টিল ওয়াটার থাকবে, এই জল দিয়ে মলিকুলকে ভালোভাবে গুলে নিতে হবে। এবার মুরগির মাংসে অথবা শিরায় যে কোনো এক জায়গায় ইঞ্জেকশন করুন। মুরগের ওজন অনুসারে এই ওষুধ কী পরিমাণে দেওয়া যাবে? মুরগির ওজন চার থেকে ছ কেজি হলে টু এম এল ইন্টারমাস্কুলার, অর্থাৎ মাংসে এবং শিরায় যে কোনো জায়গায় আপনি করতে পারেন। দুই থেকে তিন কেজি ওজন হলে ওয়ান এম এল, পাঁচশো গ্রাম থেকে এক কেজি ওজন হলে জিরো পয়েন্ট ফাইভ এম এল। এই ইঞ্জেকশন দিনে একবার করতে হবে। তার থেকে ছোট হলে ডোজ আবার কমিয়ে নিন। ব্যাকটেরিয়াকে নির্মূল করলেও মোরগ খাবার খাবে না যদি শরীরে জ্বর থাকে। তাই মোরগের দেহের তাপমাত্রা কমানোর জন্য আমরা প্যারাসিটামল ট্যাবলেট ব্যবহার করব। মোরগের ওজন চার থেকে ছ কেজি হলে প্যারাসিটামল পাঁচশো এমজি সকাল ও রাত্রি, দুই থেকে তিন কেজি ওজন হলে আড়াইশো এমজি সকাল ও রাত্রি, এক থেকে দেড় কেজি ওজন হলে একশো পঁচিশ এমজি সকাল ও রাত্রি। দিনে দুবার তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। ট্যাবলেট এবং ইঞ্জেকশন একসঙ্গে দুটোই চলবে, ভয়ের কোনো কারণ নেই। এই ভিডিওতে ডিটেলস লক্ষণগুলি দেওয়া নেই। আরও ভালোভাবে লক্ষণ বা সিমটমগুলি জানতে হলে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকেই আপনি দেখে নিতে পারেন। ঠান্ডা লাগা জনিত সমস্যার কারণেই কিছু মেডিসিন আপনাদের সামনে তুলে ধরা হলো, কিন্তু রোগীর ঠান্ডা লাগে কেন জানবেন না? আসিল মোরগের খাদ্য তালিকা কেমন হলে ঠান্ডা লাগবে না তা জেনে রাখা আপনার প্রয়োজন। তাই নেক্সট ভিডিওতে ঠান্ডা লাগার কারণ এবং খাদ্য তালিকা সম্পর্কে ডিটেলস ভিডিও নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করুন, আর এই পরিবারের সদস্য হতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।